Jai Mata di. A very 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 good morning, good morning from Katra Vaishnodevi. তো আজকে আমরা বেরোচ্ছি মানালির উদ্দেশ্যে, কিন্তু এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। আমরা হয়তো পুরো manali আজকে যেতে পারবো না, কারণ কালকে সকালবেলা পাঁচটায় ঢুকেছি, গা হাত পা বিভৎস ব্যথা, তাই আমরা সকালবেলা উঠিনি, উঠে বেরোবো প্ল্যান করেছিলাম। প্রথমে ভেবেছিলাম এখানে থেকে যাব, তারপরে ভাবলাম না বেরিয়ে যাই, থেকে তো লাভ নেই কোনো, তাই বেরিয়ে পড়ছি মানালির উদ্দেশ্যে। যদি রাস্তায় কোথাও একটা থেকে নেবো, অ্যাটলিস্ট দুশো কিলোমিটারের টার্গেট আছে আজকে, বেশি স্ট্রেস নেবো না। দুশো কিলো দুশো কিলোমিটারের মধ্যে যেখানে যেতে পারি, মানে যতক্ষণ এনার্জি আছে, আটটা সাড়ে আটটা নটার মধ্যে যতটা যেতে পারি যাব। কালকে ঢুকবো মানালিতে, তো সাথে থাকো, সঙ্গে থাকো। এখনও পর্যন্ত প্রপার পাহাড় তোমাদেরকে এখনও দেখাতে পারিনি, কিন্তু হ্যাঁ কথা দিচ্ছি কালকে তোমাদেরকে ভালো করে পাহাড় দেখাবো। তোমাদের যেটুকু দেখিয়েছিলাম রাত্রিবেলা কাটরা ঢোকার সময়, এই রাস্তাগুলো দিয়ে রাত্রে ঢুকেছিলাম, তো দেখানোর মতো সেরকম কিছু ছিল না। এই রাস্তাটা দিয়ে আমরা রাত্রিবেলা গেছিলাম, এখন দিনের বেলা রাস্তায় দেখতে পাচ্ছি যে কত বড় বড় পাহাড়, আর রাত্রিবেলা তো কিছুই দেখা যায়নি, দুদিকে পুরো অন্ধকার। হ্যাঁ ভাই এত চিল, মানে কি জন্য বুঝতে পারছি না, মানে একসাথে এত চিল তো আমি কোনোদিন দেখিনি।
तो उसमें आपको दिखाई देगा, आप देख लेना। क्या वो लगी है और अभी नहीं नहीं
लग गया वो। हाँ हाँ नहीं दर्द था वो, कल वैष्णव देवी चला ना तो उसका दर्द था, वो ही टैन लग गया। दिख रहा है आपका मुंह दिख रहा है?
उसमें आप देख लेना, ठीक है। चलो दादा, ओके सर, ओके ठीक है दादा।
चलिए।
बैठो, पानी शानी पिलाते हैं कोई।
नहीं नहीं नहीं,
ওখানটা যাই আমি নিয়ে নিচ্ছি।
ওই কাকা ওকে বলছে যে এরা যে ঘোরে ক্যামেরা ফ্যামেরা লাগানো, কি দেখবো কি করে? বলছে হিন্দি একটু অন্যরকম ভাষা তো। আমি বললাম, দেখবে কি করে, দেখার জন্য জিজ্ঞেস করতে হবে। কি তুমি আমায় জিজ্ঞেস করো কি করতে হবে, দাও ফোনটা দাও দেখি। আর বলে দিলাম ওর চ্যানেলটা বড় video.
Pathankot sixty two. এখনো অবধি মানালির কোনো দেখা সাক্ষাৎ পাইনি, কিন্তু হ্যাঁ পাঠানকোট পেয়েছি। পাঠানকোট থেকে আমরা যাব ধরমশালা, ধরমশালা থেকে যাব manali. তো এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আর আমরা প্রায় দেড়শো কিলোমিটার মতন রাইড করে ফেলেছি। ও পাহাড় আসতে পারেনি, অফ রোড চালু হয়ে গেছে। এখানে ব্রিজের কাজ হচ্ছে, আর নদীর ওপর দিয়ে পুরো রাস্তাটা বানিয়ে রেখেছে। যদিও নদী এখন শুকনো। ও মা গো, ডান। আর একটুখানি আমার অফরোড টায়ারটা লাগানোটা কাজে দিয়েছে। কিরকম আসছে দেখো তো।
ভালো আছে, দাও আমি করে আমি করে দিচ্ছি।
আরে আমাকে তো ধরতেই হবে। তা আমরা পাঞ্জাব আর himachal এর বর্ডারে আছি। এই পাঞ্জাব থেকে আমরা himachal এ প্রবেশ করে ফেললাম। তার মানে আজকে আমরা দুটো বর্ডার ক্রস করলাম, একটা জম্মু জম্মু থেকে জেএনকের বর্ডার থেকে পাঞ্জাবের বর্ডার, আর আর একটা হলো পাঞ্জাবের বর্ডার থেকে himachal এর বর্ডার। তো এখানে দেখাচ্ছে ধরমশালা এইট্টি ফোর। তো আমরা ধরমশালা তো যাচ্ছি না, তো আমরা কিছুটা এগিয়ে গিয়ে একটা হোটেল নিয়ে আজকে রেস্ট নেব। দেন আমরা কালকে আর্লি মর্নিং বেরোবো মানালির জন্য। আর যেই আমরা পাহাড়ে ওঠা চালু করলাম, ঠান্ডাটা হঠাৎ করে বেড়ে গেল। আমার উইন্টার গ্লাভসটা ব্যাগের ভেতরেই রয়েছে, কিন্তু আজকে আর বার করবো না, কিন্তু হাতটা ভালোই ঠান্ডা লাগছে। ব্যাগের থেকে বার করতে গেলে পুরো ব্যাগ এখন খুলতে হবে।
তাহলে আমরা পাঞ্জাবের বর্ডার ক্রস করে himachal এ প্রবেশ করেছি, কারণ আজকে আমরা দুটো বর্ডার ক্রস করেছি, একটা হলো জেএনকে থেকে পাঞ্জাব আর সেকেন্ড হলো পাঞ্জাব টু himachal. তো আমরা himachal এ ঢুকে কিছুটা ঢুকেই আমরা একটা হোটেল নিয়ে নিয়েছি, আর এখন এসছি খেতে। খেয়ে দিয়ে আজকে ফুল রেস্ট, কালকে দিয়ে যা কাজ করার করবো, মানে কালকে manali যা যাওয়ার যাবো। তো এখন এসে গেছি খেতে, খাওয়া দাওয়া করবো। এই হলো খাবার জায়গা বসেছি।
আজকে চাইনিজ খাবো, চাইনিজ।
কিসে আওয়াজ হলো?
জানি না, ও মশা মারলো নাকি।
যাই হোক, আজকে শালিনীর ইচ্ছে চাইনিজ খাবার, তাই চাইনিজ খাবো। আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। আহ
দাঁড়া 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 দাঁড়া, কেন আমরা সাড়ে আটটার সময় ডিনার করছি সেটা বলি। কারণ ও নাকি কালকে পাঁচটার সময়, ভোর পাঁচটার সময় এখান থেকে বেরোবেই বেরোবে। দেখি
কালকে আমি পাঁচটায় বেরিয়ে ছাড়বো, ঠিক আছে? কারণ কালকে পুরো রাস্তাতে ভিডিও ফটো এগুলো তুলতে তুলতে যাবো, তার জন্য আজকে তাড়াতাড়ি ডিনার করে আমরা এমন হয়ে গেছে আমাদের রাইডে যে আমরা তিনজন তিনজনের সাথে ওই রাস্তায় ধাবাতে ছাড়া রুমে বসে কথা বলিনি এখনও অবধি।
দেখা যাক।
যে এক ঢুকছি রুমে ঢুকছি সবাই টায়ার্ড, ঘুমিয়ে পড়ছি। তো সুতরাং আজকে সেইটা চেয়েছি যে আজকে সেইটা করব।
Tomorrow.
ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু সেট করে নি। হুম ঠিক আছে, হুম ঠিক আছে। কালকে এখান থেকে হঠাৎ করে এখান থেকে উঠতে হবে, সেটাতে একটু ভয় হয়ে গেছিলো, কিন্তু হ্যাঁ একবারে পেরে গেছি। হ্যাঁ কিরে বসে রোদ পোয়াচ্ছিস? আরে পায়ে লেগেছে। তো চলো বেরোনো যাক মানালির উদ্দেশ্যে, মিশন manali. যে থারের এত টাইপের মডিফাই খালি দেখছি, আরে চাকাটা খালি দেখো তোমরা, পুরো পাঁচটাই চাকা একদম সেই লেভেলে, গাড়ির থেকে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বাইরে বেরিয়ে রয়েছে। মানে এরা থারকে এমনভাবে মডিফাই করবে, মানে তুমি জাস্ট দেখে মানে ফিদা হয়ে যাবে। পুরো ট্রাক্টরের চাকা লাগিয়ে দিয়েছে। টফির খুব মাথা ব্যথা করছে, তাই দেখতে গেছে মাথা ব্যথার কোনো ওষুধ পায় কি না। আমাদের পরপর পরপর এত হেক্টিক জার্নি হয়ে গেছে যে ও নিতে পারছে না আর।
আরে আরে ভাই যাও पूरा तो नहीं लिया आप पूरा दाम বলছে পয়সা নেবো না, বলছি না, বলছে না তুমি প্রসাদ দিয়ে দাও তাহলেই হবে।
কি হয়েছে? কেন? বৈষ্ণব দেবীর?
আমি দিচ্ছি, আছে আমার।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কলকাতা से अभी AMKolkatan আমি দিয়ে দিচ্ছি।
বলছে ওষুধের পয়সা নেবে না, বৈষ্ণব দেবীর প্রসাদ নেবে। একটা গার্ডারে চাইবি,
कैंची है क्या इधर?
एक बैंड भी दे दीजिएगा बांधने के लिए, ठीक है?
গার্ডার।
रबर, हाँ रबर बैंड,
बैंड। आप बंगाली बोलते हो?
হ্যাঁ আমরা পুরো আমরা বাঙালি তো।
हाँ हाँ
हाँ बंगाली हो।
হ্যাঁ দিদি একটু কাগজ দিয়ে দিই।
हमारे उधर हमारे कर्मों में था इसलिए।
हाँ।
देखो हाँ ये बात सही है, जिसका कपड़ा
हम लोगों को जाना था उधर से, हम इधर से ही जा रहा है, हम manali जाएंगे अभी।
हाँ इधर कहाँ जा रहे हो अभी? ऊना, अभी ऊने की साइड से ही जाओगे?
हाँ हाँ,
ऊना ऊना ऊना
पता नहीं गूगल जहाँ से लेके जा रहा है वैसे ही जा रहा है। हम लोगों को जलंधर से जाना था,
वो तो बहुत दूर पड़ता है ना, तो इधर ही है himachal.
गार्डर कोई
दे रही हूँ बैंड, एक मिनट।
Pathankot से हम लोगों को इधर पे घुसा दिया।
একদিকে রাস্তাটা ঠিকই আছে।
हम्म
जिसका नसीब में होगा वही उसी को मिलेगा।
खाएगा सामने से ऐसे जाएगा अभी तुम लोग ऊना जाएगा, ऊने के बाद जाएगा आगे मंडी, मंडी के आगे आएगा बाबा बालकनाथ, रास्ते में आएगा उधर भी जा।
लेफ्ट साइड में ऊना, ऊना मंडी तक, मंडी के बाद मेरे को पता है,
हाँ फिर तो इधर ही जाना पड़ेगा।
मंडी के बाद मेरे को रास्ता पता है।
बाबा बालकनाथ नहीं गए कभी?
हाँ हाँ ना ना, मंडी के रास्ते में पड़ेगा।
बाबा बालकनाथ सुना है? अभी जब आप जाओगे ना, यहाँ से डेढ़ सौ किलोमीटर है, मंडी सीधा निकल जाएगा, वो थोड़ा साइड रह जाएगा, यानी कि तेरह किलोमीटर।
अच्छा
उधर भी बहुत अच्छी जगह है, बहुत पंजाबी लोग बहुत मानते हैं बाबा बालकनाथ, बाबा बालकनाथ।
हम भी सब हाँ, बाबा पलकनाथ।
ठीक है, अगर मौका मिलेगा तो जाएंगे।
हम्म
ठीक है दीदी, चलते
ठीक है दीदी, thank you thank you. আমাদের যাওয়ার কথা ছিল Pathankot হয়ে ওদিক দিয়ে, আমাদেরকে এদিক দিয়ে নিয়ে গেছে। ওই প্রসাদটা এনার কপালে ছিল তাই। কি
ছিল না, বলছে না প্রসাদ দিয়ে দাও পয়সা লাগবে
প্রসাদটা ওনার কপালে, প্রসাদটা ওনার কপালে ছিল বলেই আমরা কিন্তু এদিক দিয়ে যাচ্ছি।
না, পয়সা তো নিতেই হবে। মা বলেছে একটু দিয়ে যা।
তুই না, তুই ভাব আমরা চুয়াল্লিশ কিলোমিটার ভেতরে ঢুকে গেছি উল্টো দিকে, কারণটা কি?
হ্যাঁ
ওনার জন্য কিন্তু মা ওনাকে প্রসাদটা পাঠিয়ে দিয়েছে আমাদের থ্রুতে।
ওনার কাছে
গুরুদ্বারা লোহাঘর,
ও এইখানেই এরা সব আসছে গো, বাইকে করে করে আসছিল না।
হ্যাঁ
ও
তো এটা হচ্ছে আনন্দপুর, আনন্দপুর সাহেব গুরুদুয়ারা।
কি সুন্দর ওর মুখে।
প্রপার ট্রেন্ড পুরো।
হ্যাঁ,
No, they are not trained.
they are not trained.
They are naturally trained.
<laughs> They are very friendly, right?
They are friendly here. They are friendly here.
Yeah.
They are not friendly uh, behind uh, uh, this. Uh, yes, yes.
Bars, yeah. Hi, hi. ও খুব ভালো, দেখো ওর মুখে কি যেন একটা নিয়ে
उसको खेलना है बस।
ওই ওইটাও আদর খাবে বলছে,
Can do.
Candy, Candy, come baby, come come.
No.
What happened?
ওর ভয় পায়।
What happened? Come, come, come. Candy, come, come.
क्या हो गया? क्या हो गया? क्या हो गया? हैं? क्या हो गया? क्या हो गया?
আয় আয়, তুই আয়, তুই আয়। ওলে বাবা লে বাবা বাবা, এইবার আসছে দেখো, সব কটাকে দেখে এবার আসছে।
बस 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 बस।
কি হলো, কি হলো, কি হলো?
नो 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 नो। क्या हो गया? तेरा मूड क्यों खराब हो रहा है? हैं? बिना बात में, बिना बात में, बिना बात में।
এই যে ক্যান্ডি, ক্যান্ডি,
এটার নাম ক্যান্ডি।
हाँ,
হ্যাঁ ক্যান্ডি ভয় পাচ্ছে, বাকি সবাই বিলে গেছে।
ক্যান্ডি
ও একটু ভালো করে চিনে নিলে।
আয় আয়।
Candy come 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 come.
কি কি
no.
তোমাকে ওই টুপিটা খোলো, টুপিটা।
वो basically it is the
হ্যাঁ,
yeah Yeah,
dress, it is the riding gear. वो नॉर्मली उसे दिखा नहीं ना राइडिंग गियर।
वो पूंछ तो हिला रही है वो।
हाँ, she wants to meet, but she is finding you different. ये बकलावा भी डाला हुआ है तो अभी उसको ऐसा लग रहा है।
স্যারের সাথে নামটাই জানা হলো না স্যারের। হ্যাঁ বলছি স্যারের নামটা কি?
চল ময়ঙ্ক শর্মা,
ও, স্যারের নাম ছিল ময়ঙ্ক শর্মা। উনি ওই পেট্রোল পাম্পের ওনার, আর ওই পেছনে ওনার বাড়ি। আর এতগুলো ডগ, তো আমরা তো ডগ ভালোই বাসি, মানে আমিও বাসি, শালিনীও বাসে, টফিও বাসে। আমাদের অনেকটা টাইম স্পেন্ড হয়ে গেল এইখানে, ওনার সাথে অনেক গল্প করলাম, অনেক কিছু বললো, বলছো এনি টাইম এখানে এসে আমরা থাকতে পারি ওনার হাউসে। বলছে রাইডার রাইডাররা আসে, এসে থাকে। আর আমরা নাম্বার এক্সচেঞ্জ করলাম স্যারের সাথে। এবার তোর মনে হবে যে ওই রাইডটা এসছি এবার সাকসেস, সাকসেস তো হয়েছেই, গা হাত পা ব্যথাটা এবার যাবে।
এই লোকটার সাথে দেখা করে আমার অনেক চাঙ্গা হয়ে গেছে। কি বললো? হ্যাঁ,
টু ইয়ার্স এগো যখন আমি মানালিতে এসছিলাম তখন এই টানেলগুলোর কাজ চলছিল, আর এই বছর টানেলটার ভেতর দিয়ে আমি পাস করছি। একটা অসাম ফিলিং আসছে ভেতর দিয়ে যে আমি যেটা দেখে গেছিলাম কাজ চলছিল সেই টানেলের ভেতর দিয়ে আমি আজকে যাচ্ছি। এখনও মান্ডি পৌঁছাতে পারিনি, কিন্তু সাথে সাথে বৃষ্টি আমাদেরকে welcome করলো। পুরো পাহাড়ের ওই রেঞ্জটাতে কালো মেঘে ঢাকা, আর সাথে সামনে থেকে একটা ঠান্ডা হাওয়া আসছে। ফিলিংসটা তোমাদেরকে কি করে বোঝাবো যে কি ফিলটা হচ্ছে। আর ছিটে ফোটা বৃষ্টি আমাদের গায়ে লাগছে, আর আমরা সেই বৃষ্টিটাকে ফিল করে সামনে এগিয়ে যাচ্ছি। হালকা হালকা মাটি ভেজা গন্ধ আর ঠান্ডা বাতাসের অনুভূতি, এটাই তো চাই, এটাই তো পেতে আসা এই পাহাড়ে। আমার তো মনে হয় বাঙালি শুধু খাদ্য রসিক না, সাথে পাহাড় রসিকও। ভগবান যদি সহায় হয় তাহলে আমরা স্নোফলটাও পাবো। মনে তো হচ্ছে স্নোফল হবে, এখন দেখা যাক কি হয়, ভগবান কি চায়। বলতে দেরি, কিন্তু বৃষ্টি পড়তে দেরি হয়নি। প্রথম দিকে একটু শিলাবৃষ্টি হলেও পরের দিকে সেটা পুরোপুরি বৃষ্টিতেই পরিণত হয়েছে, আর আমরা পুরো ভিজে একটা হোটেলের মধ্যে ঢুকেছি।
খুলে নাও
সব থেকে মুশকিল হয়ে গেছে আমি গোপ্রো দিয়ে ভিডিওটা করবো কি করে।
গোপ্রো, খুলে নেবে, এখন করবে না ভিডিও।
গোপ্রো খুলে দিয়ে ভিডিওটা কি করে করব?
তা এখন করবে না ভিডিও, সেটাই তো বলছি।
গোপ্রোতে ভিডিও করার জন্য আমার একটা পলিথিন চাই, তাহলেই গোপ্রো ভিডিও হয়ে যাবে।
না, কোনো দরকার নেই।
প্লাস্টিক চাই, একটা প্লাস্টিক। আহা, welcome to my blog.
হ্যাঁ
তো বাইরে বাইরে বৃষ্টি পড়ছে, বললো মান্ডি পর্যন্ত নাকি বৃষ্টিটা হবে। আমরা এখানে আমরা এখানে লাঞ্চটা করে নিচ্ছি পুরো।
খালি খালি আরে বৃষ্টি পড়ছে, আমার ব্যাগ দিয়ে যাবে, প্লাস্টিক আনেনি কিছু না, ওই প্লাস্টিক তো দিতে হবে।
হেলমেট হেলমেট পরবো কি করে?
তো ওটা তো নামানো থাকবে, হেলমেটটা থোড়াই ভিজবে তোমার।
এই সেই বিয়াস রিভার, আর এই যে সেই ড্যাম, বিয়াস রিভার ওপর দিয়ে আমরা যাচ্ছি। তো manali যাওয়ার রাস্তা ছিল ওইটা, তো আমাদেরকে এই দিক দিয়ে ঘুরিয়ে দিল, কারণ ওইদিকে রাস্তাটা মনে হয় এখনো পর্যন্ত তৈরি হয়নি। रास्ते में है पत्थर, पत्थर के है रास्ते, और उसी रास्ते से हम जा रहे हैं निकल अपने रास्ते, उसी रास्ते से हम जा रहे हैं निकल हंसते हंसते। बाबा गो, full off road experience, full off road. Shalini না থাকলে হয়তো আমি স্যাডেলিং করে বেরিয়ে যেতাম, কিন্তু শালিনী রয়েছে বলে স্যাডেলিং করা যাবে না, ফুল ব্যালেন্স মেনটেন করে বেরোতে হবে। মা গো, আমার আর এক পার্টনারকে তো দেখতে পাচ্ছি না। পার্টনার কই? আর এক পার্টনার কই? টানেল নাম্বার এগারো। So now we are in Kullu. তো এখান থেকে আর মাত্র তেতাল্লিশ কিলোমিটার। তো ঢুকতে না ঢুকতেই পেয়ে গেছি I love Kullu. We are also love Kullu. So this is the Kullu city, R totally amazing. রাত্রিবেলা মানে মনে হচ্ছে আকাশে তারা দেখছি পুরো। গোপ্রো কতটা দেখাতে পারছে জানি না, কিন্তু ন্যাকেড আইতে একটু মানে অন্যরকমই লাগে এই ব্যাপারটা দেখতে। এইটার জন্যই তো আসা পাহাড়ে। রাতের ভিউ একরকম, দিনের ভিউ একরকম। আর এখানে একটু মানে ঠান্ডাটা একটু বেশি দিয়ে ফেলছে, একটু ঠান্ডা লাগছে আমার বাইক চালাতে। আমার উইন্টার গ্লাভসটাও ব্যাগের ভেতরে রয়ে গেছে। আর পুরো অন্ধকার, আকাশে কত তারা, গোপ্রো যদিও কিছু দেখাতে পারছে না। সো জাস্ট ওয়াও, আর কিছু বলার নেই। আর মাত্র চোদ্দো কিলোমিটার বাকি manali ঢুকতে, আর আমার হাতের কিছু নেই, আমার হাত অসাড় হয়ে গেছে, পুরো জ্বালা করছে, হাত হাত পুরো জমি গেল, জমি গেল, হাতে কিছু নাই গেল, জমি গেল, পুরি পুরি জমি গেল, পুরোপুরি জমি গেল। দু হাজার তেইশ সালে যে এই manali রাস্তাটা পুরো ওই ফ্লাডে ফ্লাডে যেই পুরো রাস্তাটা ভেসে গেছিলো, তা সেটার জন্য বাইক হোক গাড়ি হোক সবার কাছ থেকে একটা একশো টাকা টোল নেওয়া হচ্ছে manali ডেভেলপমেন্টের জন্য। তো ভালো ইনিশিয়েট। আমরা ঘুরতে আসি, জায়গাটা জায়গাটা যদি ঠিকঠাক নাই থাকে তাহলে আর কোথায় ঘুরতে আসবো। তো তার জন্য এই যে একটা ছোট্ট কন্ট্রিবিউশন, এটা সত্যিকারের খুব ভালো। manali তে যেই ফ্লাডটা এসছিলো তার ধ্বংসলীলা আমি রাত্রিবেলায় দেখতে পাচ্ছি, দিনের বেলা হলে পুরো ব্যাপারটা দেখতে বোঝাতে পারবো তোমাদেরকে যে কি ঘটেছিল। আমি রাত্রিবেলাতেই মানে আমার দেখে গা শিউরে যাচ্ছে, মানে ডান দিক বাঁ দিক কোনো কিছু বাদ নেই, যা যেখান থেকে পেরেছে সেখান থেকে জল গেছিল।
ना कंस्ट्रक्शन भी चल रहा है और आजकल ना बहुत सीवरेज पाइप भी बिछ रही है ना इधर सारे में, तो बड़ी बड़ी गाड़ियाँ चल रही है, तो वैसे ही पता नहीं। एक तो वो बारिश की वजह से हुई थी अभी, उसमें तीन दिन दो दिन कंटिन्यू बारिश होती रही।
ওই একটাই রাস্তা আছে, আর কোনো রাস্তা নেই?
एक तो और है यहाँ से सर, वो तो सात सौ आठ सौ मीटर पे हाईवे पे निकल जाता है जो ग्रीन टैक्स के पास, बट वो उसमें ऐसे शार्प टर्न वैसे ज़्यादा है, तो वो यहाँ से है मतलब दो सौ मीटर आगे चलता नीचे
হ্যাঁ, ও
तो उसमें की ऑफ रोड भी है?
नज़दीक तो है, बट जो आपको दो शार्प टर्न है मेरे नीचे को, वो ऐसा डायरेक्ट नीचे को ऐसे सांप की तरह नीचे।
আচ্ছা,
सही।
ঠিক है।
না, নামতে হলে এতদূর নামতে হবে?
কোন নামতে হলে
নামতে না বলে উঠতে হবে,
কোন উঠতে হবে? আর কোথায় উঠতে হবে?
আমরা তো নিচে নামতে নামতে এলাম।
manali তো ওইদিকে।